আপনারা অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে অনেক প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সম্পূর্ণ গাইড দেবো। কিভাবে নতুন আবেদন করবেন, টাকা কবে পাবেন, কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন। তাই আপনি যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। সরকারি ডেটা অনুযায়ী এখন পর্যন্ত দু কোটি একুশ লক্ষ উপভোক্তা এই লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়েছে, যার জন্য প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা এখন পর্যন্ত রাজ্য সরকারের তহবিল থেকে খরচা হয়েছে। এটা একটা ইউনিভার্সাল প্রজেক্ট, যেখানে একই ফ্যামিলি থেকে পঁচিশ থেকে ষাট বছর বয়সী প্রত্যেকটা মহিলা এই প্রকল্পে আবেদন করতে পারে। কিন্তু তা সত্ত্বেও কিছু বেসিক ভুলের কারণে অনেকেই এই প্রকল্প থেকে বঞ্চিত হয়েছেন। আজকের ভিডিওতে আমরা সেই ভুলগুলোর কারণ খোঁজার চেষ্টা করব এবং তার সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। প্রথমে আপনাকে জানতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার ডকুমেন্ট কি লাগবে। মেইনলি আপনার লাগবে আধার কার্ড, ব্যাংকের বই, কাস্ট সার্টিফিকেটের xerox, residential certificate, ration card, Swasthya Sathi card mandatory নয়, যদি থাকে তাহলে দিতেও পারেন। এছাড়া এই প্রকল্পে আবেদন করার জন্য বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে। তাই আপনি আপনার বয়স প্রমাণের জন্য আধার কার্ডের সঙ্গে যে ডকুমেন্ট জমা দিচ্ছেন তাতে যেন আপনার বয়সের কোনো গরমিল না থাকে। আর যদি আপনার বয়সের কোনো সমস্যা থাকে দুটো ডকুমেন্টের মধ্যে, তাহলে আপনি আপনার আগে ডকুমেন্ট কারেকশন করুন, তারপরে এই প্রকল্পে ফর্ম জমা দিন। এছাড়া ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা এই প্রকল্পের সব থেকে বড় সমস্যা। একটা কথা খেয়াল রাখবেন, যখন আপনি এই ফর্ম জমা দিচ্ছেন আপনি কিন্তু জয়েন্ট অ্যাকাউন্টের ফর্ম জমা দেবেন না। অ্যাকাউন্ট যেন চালু থাকে। ব্যাংক কেওয়াইসি যদি ইনকমপ্লিট থাকে তাহলে কিন্তু আপনার Bank Validation এরর আসবে। এছাড়া যেন আপনার এনপিসিআই চালু থাকে। দেখা গেছে ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশন এই ব্যাংক ভ্যালিডেশনের জন্য আটকে যায়। মনে রাখবেন, সরকারি ট্রেজারি থেকে যখন কোনো বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয় তখন আপনার ব্যাংক কেওয়াইসি এবং এনপিসিআই লিঙ্ক আপডেট থাকতে হবে, তবেই কিন্তু সেই টাকা আসবে, না হলে কিন্তু সেই টাকা আটকে যাবে। তাই আপনার যদি Bank Validation এররের প্রবলেম আসে তাহলে আপনি আপনার ব্যাংকে গিয়ে ব্যাংকের কেওয়াইসি আপডেট করুন এবং এনপিসিআই চেক করুন। যদি এনপিসিআই লিঙ্ক না থাকে তাহলে আপনি ব্যাংকে ফর্ম জমা দিয়ে এনপিসিআই লিঙ্ক আপডেট করে নিতে পারেন, অথবা চেষ্টা করবেন নিজে থেকেই অনলাইনে এনপিসিআই লিঙ্ক চালু করতে। আপনার এলাকাতে দুয়ারে সরকারের ক্যাম্প যখন বসবে তখন আপনি সেই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম কালেক্ট করবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে ফর্মটাকে ঠিকঠাক ফিল আপ করে তারপরে কিন্তু আপনি জমা দেবেন। ফর্ম জমা দেওয়ার নর্মাল এক মাসের মধ্যে কিন্তু ফর্ম সাবমিট হয়ে যায়। তাই আপনি আপনার ফর্ম জমা দেওয়ার পরে অনলাইনে নিজেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আপনি আপনার মোবাইল থেকে কিন্তু এই স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি গুগলে সার্চ বারে গিয়ে টাইপ করবেন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, আপনার কাছে social security dot W B dot gov dot in এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর লক্ষ্মীর ভান্ডার পোর্টালে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক বলে এই অপশনটা আপনি দেখতে পারবেন। এইখান থেকে আপনি নিচে স্ক্রোল করলে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। আপনি আধার নাম্বারটা বসাবেন, ক্যাপচা কোডটা বসাবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে। সাবমিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি একটা টাইমের পরে এই অ্যাপ্লিকেশনটাকে ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনার অ্যাপ্রুভ হবে। তাই অ্যাপ্লিকেশনটা যখন সাবমিট হয়েছে আপনার ফোনে কিন্তু ফার্স্ট এস এম এসটা চলে আসবে। ফার্স্ট এস এম এস আসার পরে নর্মাল এক থেকে দেড় মাস বা দু মাস সময় লাগতে পারে আপনার অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ হতে। অ্যাপ্রুভ হওয়ার পরে নিচে গিয়ে দেখবেন আপনার নাম শো করবে এবং আপনার বেনিফিশিয়ারি আইডিটা শো করবে। এখানে আপনার Bank Validation অ্যাক্টিভ হয়েছে সেটা দেখিয়ে দেবে, আর Bank Validation এরর হলে রেড মার্ক দিয়ে দেখিয়ে দেবে। তাই সঠিকভাবে প্রস্তুতি নিয়ে তবেই ফর্ম ফিল আপটা করবেন এবং সঠিকভাবে এই স্ট্যাটাসটা চেক করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপর বেস করে কিন্তু আপনি সঠিক সমাধানটা পাবেন। অনেকেই আছে যাদের কিন্তু এই প্রকল্প নিয়ে অনেক প্রশ্ন থাকে, কিন্তু তারা সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য একটার পর একটা ভিডিও সার্চ করে, কিন্তু তার প্রশ্নের সঠিক সমাধান পায় না। আপনার প্রশ্নটাকে আপনি টাইপ করুন এবং আপনার প্রশ্নের সঠিক সমাধান কিন্তু আপনি পাবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আপনার করা সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে। আমি আমাদের চ্যানেলের নেক্সট ভিডিওতে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড যত রকমের প্রশ্ন থাকবে সেই সমস্ত প্রশ্নের একটা লিস্ট তৈরি করব এবং সেই লিস্টে একটা একটা করে সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনি যদি সেই ভিডিওটা দেখতে যান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটা অন করুন, কারণ আগামীকাল সন্ধ্যা সাতটার সময় এই ভিডিওটা পাবলিশ হতে চলেছে। দেখা হবে কালকের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।